সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে krishinews24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমাদের আজকের প্রতিবেদন পাঠা সম্পর্কে। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আজকে আমরা হৃদয় ভাই খামারে এসেছি। হৃদয় ভাইয়ের পাঠাগুলো সম্পর্কে আলোচনা করবো আপনার সঙ্গে। হৃদয় ভাই পাঠা এবং পাঠি সব ধরনের ছাগলের বিজনেস করে থাকে, ওনার সঙ্গে একটু আলোচনা করব। এই পাঠাটা কি জাত হৃদয় ভাই?
ভাই এটা হরিয়ানা 100।
হরিয়ানা 100 না?
হ্যাঁ ভাই, এটার বয়স 8 দাঁত ছাড়া।
এটা বয়স কত? 8 দাঁত সারা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
প্রাপ্তবয়স্ক। হৃদয় ভাই, এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
ভাই, এটার দাম দর 1,50,000 টাকা চাচ্ছি ভাই এটা।
1,50,000।
হ্যাঁ,
এটা কি ফিক্সড না কম বেশি করা যাবে?
না কিছু কম বেশি আছে ভাই, যখন পরবর্তীতে কেউ নেবে কোনো কাস্টমার তখন কথা বলে সেটা কম বেশি করে দেবে।
সেক্ষেত্রে কম বেশি হবে।
হ্যাঁ
আপনি কি বাংলাদেশের সব জায়গাতে আপনি এটা দিয়ে থাকেন ডেলিভারি না?
হ্যাঁ জি ভাই। হ্যাঁ,
তো ভিউয়ার্স দেখুন, এটা হরিয়ানা পাঠা অনেক বড় সাইজের,
এটা হাইট 40 প্লাস।
40 প্লাস হাইট, বেশ বড়।
হ্যাঁ
কিন্তু ভাই ওইটা কি কালোটা, ওইটা কি হরিয়ানা?
হ্যাঁ, এগুলো সবগুলোই হরিয়ানা, আপনি এক একে দেখেন।
একটু চলেন ওই পাশে যাই। ভিউয়ার্স দেখুন, এটা হরিয়ানা পাঠা, এটা কালো শেপের। হৃদয় ভাই, এটা বয়স কত?
এটারও 8 দাঁত ছাড়া ভাই।
8 দাঁত সারা হয়েছে, মানে সবগুলোই প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই প্রাপ্তবয়স্ক, এগুলো খামারে ব্রিডিং করার জন্য।
একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এটা 100 হরিয়ানা,
হ্যাঁ, এগুলো 100 হরিয়ানা, ইন্ডিয়া থেকে আনা ডাইরেক্ট।
অনেক বড় সাইজের ভিউয়ার্স দেখুন এটাকে। এটার দাম কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটার দামও 1,50,000 টাকাই চাচ্ছি।
1,50,000 চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কম বেশি তো একটু হবেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি বিট করানো যাবে সরাসরি, যেহেতু প্রাপ্তবয়স্ক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখুন, এটা সবগুলোই প্রাপ্তবয়স্ক যে দুটো আপনাকে দেখালাম এবং দাম দর সম্পর্কে বললাম। যদি আপনি নিতে আগ্রহী হন অবশ্যই হৃদয় ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, নিয়ে নেবেন। হৃদয় ভাই, ওই পাশেরটা কি? ওটা হরিয়ানা?
ওইটা হরিয়ানা ভাই, এগুলা সব একসাথে আনা হরিয়ানা ভাই।
আচ্ছা আচ্ছা, এটার হাইট অনেক বেশি,
হ্যাঁ, এটার হাইটও 40 প্লাস।
40 প্লাস না?
হ্যাঁ
এটা শরীরে বেশ মোটা মোটা সোটা।
হ্যাঁ, এটা বডি ফিটনেস সব দিক দিয়ে একটু আগে আছে।
ভিউয়ার্স দেখুন, অনেক বড় সাইজের হরিয়ানা পাঠা এটা। হৃদয় ভাই আপনি একটু ওই পাশে যান, আপনার সঙ্গে কথা বলছি। হৃদয় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটা 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ,
যেহেতু বড়, এটা হাইট কেমন হবে?
এটার হাইট 40 প্লাস ভাই।
40 প্লাস।
হ্যাঁ,
অনেকে অবশ্যই ওজনের কথা বলে, ওজন সম্পর্কে আপনি জানা আছে কি?
ওজন ভাই এটা লাইভ ওয়েট 100 কেজি পার হবে ভাই।
100 কেজি পার হবে লাইভ ওয়েট না?
হ্যাঁ,
এটা ক্ষেত্রেও কি আপনার ওই দাম দরে কিছু ছাড় হবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কান দেখে অনেক বড় সবগুলো থেকে।
হ্যাঁ
তো ভিউয়ার্স, একটা কথা আপনাদের ক্লিয়ারলি জানাই যে হৃদয় ভাই কিন্তু আসলে সব ধরনের ছাগলেরই বিজনেস করে থাকে। ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। এই পাঠাগুলো কি সব ওই আপনার ইন্ডিয়া থেকে আসা ভাইয়া?
হ্যাঁ ভাই, ইন্ডিয়া থেকে।
এগুলো ট্রিটমেন্ট দেওয়া হয়েছে না সবগুলো?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো সুস্থ এখন, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সব কিছু ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স দেখুন, এই পাশে আরেকটা হরিয়ানা পাঠা। আজকে সবগুলো হরিয়ানা পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, এগুলা সবগুলো হরিয়ানা।
এটা হাইট কেমন হবে?
এটার হাইট ভাই 38 প্লাস।
এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটা 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ
ভিউয়ার্স দেখুন, এটাও কিন্তু বেশ বড় সাইজের। এটা একটু হালকা বাদামি বর্ণের না?
হ্যাঁ, একটু কোটা কালার।
কাছ থেকে দেখাই, বেশ খাওয়ার রুচি অনেক ভালো কিন্তু।
হ্যাঁ, সকালে খানা খাইছি, এখন আবার তারপরেও খাচ্ছে।
আবার খাচ্ছে না?
হ্যাঁ
দাম দরের ক্ষেত্রে কি সবগুলো একই, কম বেশি কিছু করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি ওই পাশে মনে হয় পাঠা আছে দুইটা দেখছি।
হ্যাঁ, আরো দুইটা আছে, চলেন ওইদিকে দেখাচ্ছি।
আচ্ছা, ওই পাশে যাচ্ছি, চলেন।
আচ্ছা,
তো ভিউয়ার্স দেখুন, ওই পাশেও ভাইয়া দুইটা পাঠা আছে। ওই দুটো কি হরিয়ানা?
হ্যাঁ, এই দুটো হরিয়ানা।
হরিয়ানা না? হৃদয় ভাইয়ের বাড়ি রাজশাহী অঞ্চলে বানেশ্বরে। উনি কিন্তু সব ধরনের ছাগলের বিজনেস করে থাকে এবং মোটামুটি আমি অনেক ভিডিও করছি, তো ওনার কাছে মোটামুটি সাশ্রয়ী রেট মনে হচ্ছে আমার পাঠা অনুযায়ী। বেশ বড় সড়ো সাইজের পাঠাগুলো সব। এটাও হরিয়ানা 100 না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হরিয়ানা 100।
দেখুন শিংটা বেশ পেঁচানো এবং অনেক বড় শিং। ভাই এটা বডি ওয়েট কেমন হবে?
এটার বডি ওয়েট 90 কেজি 100 কেজি প্লাস হবে।
90-100।
হ্যাঁ,
এটার দাম দর কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম 1,60,000 টাকা।
1,60,000।
হ্যাঁ
ভাই দেখলাম হরিয়ানা সবগুলো আপনি যে গলার নিচে বেশ ঝুলানো, এগুলো হরিয়ানা কি প্রধান বৈশিষ্ট্য এরকম থাকবেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100 হরিয়ানাগুলো সবগুলো এরকম কোয়ালিটি থাকবে।
সবগুলো এরকম থাকবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখুন, এটাও বেশ সুস্থ সবল, সবগুলোই সুস্থ সবল এবং অনেক বড় সড়ো সাইজের।
হ্যাঁ
ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, ওটাতে আমরা একটু আলোচনা করব।
হ্যাঁ, আর
এটা শিং অনেক বড়, দুষ্টু আছে মনে হয় এটা না?
হ্যাঁ, না না, সবগুলাই ঠিক আছে।
সবগুলো শান্ত।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাই এটার বয়স কেমন?
ভাই, এটা আড্ডা ছাড়া ভাই।
এটাও মানে সবগুলো প্রাপ্তবয়স্ক হয়েছিল।
হ্যাঁ সবগুলাই, হ্যাঁ সবগুলাই প্রাপ্তবয়স্ক এখন খামারের জন্য, খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সবগুলো দিয়ে এখন বিট করানো যাবে।
হ্যাঁ
এটা শিংটা অনেক বড় ভিউয়ার্স দেখুন কাছ থেকে। দিয়ে দিস না বাবা, এটা গায়ে হাত দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেন, সমস্যা নাই।
দেখি ভিউয়ার্স দেখুন কাছ থেকে দেখাই, মুখটা অনেক সুন্দর। এটার দাম দর কেমন চাচ্ছেন হৃদয় ভাই?
এটা 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ
যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো অবশ্যই কমসম হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা হৃদয় ভাইয়ের সঙ্গে আলোচনা করি। হৃদয় ভাই, যেহেতু আপনি সব ধরনের ছাগলেরই বিজনেস করে থাকেন, তো ভিউয়ার্স যদি আমার চ্যানেলের ভিডিও দেখে আপনার কাছে আসে, আমার চ্যানেলের নাম বলে, সেক্ষেত্রে কি অবশ্যই কম রাখবেন?
হ্যাঁ। হ্যাঁ, মানে অবশ্যই অবশ্যই আপনার নাম বললে
আচ্ছা, আপনার নাম্বারটা আপনি নিজ মুখ থেকে প্লিজ একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
0177590 4110।
জি, 4110।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হৃদয় ভাইয়ের নাম্বার।
আরও একটা আছে 01323186580।
আচ্ছা আচ্ছা, ওনার নাম্বারটা ওনার নিজ মুখ থেকে শুনলেন, পাশাপাশি আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনার পাঠা ছাগল সম্পর্কে
হ্যাঁ, দেশি বিদেশি যে কোনো ছাগল দিতে পারবো যোগাযোগ করলে ইনশাল্লাহ।
সবই না?
হ্যাঁ।
হ্যাঁ, আমি ভিউয়ার্সকে বলছি সবগুলো দেওয়া যাবে। ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি আপনাদের সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবে, যেহেতু উনি সব ধরনের বিজনেস করে থাকে এবং অনেক বড় ব্যবসায়ী। আমি ওনার প্রতিবেদন করার জন্য সেই নাটোর থেকে রাজশাহীতে আসছি। তো ধন্যবাদ হৃদয় ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। তো ভিউয়ার্স সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি।